আসসালামু আলাইকুম, আমি Taj, welcome to DigitechBrain. আজ আমরা একটা নতুন টপিক নিয়ে আলোচনা করব, যদিও টপিকটা আগের কিছু ভিডিওর সঙ্গে হাইলি রেলেভেন্ট। ইনফ্যাক্ট এটা গত ভিডিওর সঙ্গে খুবই রেলেভেন্ট। গত ভিডিওটা ছিল আমাদের SEO শিখতে কতদিন সময় লাগে বা এরকম কোনো কিছু, Digital marketing SEO শিখতে কতদিন সময় লাগে। যাই হোক, এখানে আরেকটি প্রশ্ন আসছে, যেমন সেদিন আমাকে একজন জিজ্ঞাসা করছে SEO কি আমি এক মাসে, দুই মাসে কি বা তিন মাসে শিখতে পারি? তো আজ আমাদের টপিকটা হচ্ছে SEO কি আসলে তিরিশ দিনে শেখা যায়, নাকি এগুলো শুধু কোর্স বিক্রির মার্কেটিং ট্রিক্স ফর্মুলা। এছাড়াও আরও কিছু রেলেভেন্ট কোশ্চেন এর সঙ্গে থাকবে, যেগুলো আমাদের সবসময় আমাদের মনের কথা জিজ্ঞাসা করতে ইচ্ছা হয় কোনো এক্সপার্টদের কাছে, কিন্তু সবসময় অ্যাভেলেবেল পায় না। তো যাই হোক, আমাদের কোশ্চেনগুলা যদি আমরা প্রথমে বলি, তাহলে আমি কোশ্চেনগুলো দেখে দেখে বলছি। SEO কি আসলে তিরিশ দিনে শেখা যায়, নাকি এগুলো শুধু কোর্স বিক্রির মার্কেটিং ট্রিক? বেসিক শিখে কি আমি নিজের ওয়েবসাইট গুগলে র্যাঙ্ক করতে পারবো? আমি যদি দিনে মাত্র এক দুই ঘন্টা সময় দিই, তাও তবুও কি তিরিশ দিনে শেখা সম্ভব? সব টপিক একসঙ্গে শিখতে হবে নাকি আলাদা করে ভাগ করলে ভালো হবে? তিরিশ দিনের পর আমি কবে থেকে টাকা আয় করা শুরু করতে পারবো? অন্যরা যদি বলে SEO শিখতে বছর লেগে যায়, তাহলে মাসখানেকেই কিভাবে সম্ভব? আমি যদি ফ্রি রিসোর্স দিয়ে শিখ আমি কি ফ্রি রিসোর্স দিয়ে শিখতে পারবো, নাকি পেইড কোর্স দরকার? আসলে কি শুধু ভিডিও দেখে SEO শেখা সম্ভব, নাকি প্র্যাকটিক্যাল প্রজেক্টে হাত দিতে হবে? আমি যদি একদম নতুন হই তাহলে তিরিশ দিনের রোডম্যাপ কেমন হওয়া উচিত? তিরিশ দিনে শিখে ফেললেও কি গুগলের অ্যালগরিদম আপডেটের কারণে কিছু আবার নতুন করে শিখতে হবে? এই যে কোশ্চেনগুলো আমি যখন শুরু করি টোয়েন্টি নাইনটিনে, টোয়েন্টি এইটিনের শেষে ইনফ্যাক্ট, তো আমারও ঠিক এমন কিছু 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 কোশ্চেন মনের ভিতরে গেঁথেছিল, কিন্তু সেগুলো দেখা যাচ্ছে কোনো মেন্টরের অভাবে অথবা কোনো এক্সপার্টের সঙ্গে পরিচয় না থাকার কারণে আর তখন ভিডিও এমনভাবে দেখা হতো না, অথবা বলা যায় এত বেশি রিসোর্স ছিল না। রিসোর্সগুলো গত তিন চার পাঁচ বছরে অনেক অনেক বেশি রিসোর্স হয়েছে। তো এই কোশ্চেনগুলির অ্যান্সার আমরা দেব। ভিডিওটা খুব বেশি লম্বা করব না, খুবই শর্ট ভিডিও করার চেষ্টা করব। তো চলুন আমরা প্রথমে যে কোশ্চেনটা, SEO কি আসলে তিরিশ দিনে শেখা যায় নাকি এগুলো শুধু কোর্স বিক্রি মার্কেটিং ট্রিক?
এটার উত্তর আসলে এটা ডিফারেন্ট ভেরিয়েবলের উপরে আপনার নির্ভর করে, অনেক কিছু অনেক কিছুর উপর নির্ভর করে কোশ্চেনের অ্যান্সারটা। সুতরাং স্পেসিফিক কোনো কোশ্চেনের স্পেসিফিক এই কোশ্চেনের উত্তর আমার কাছে নাই। তো হ্যাঁ, যদি আপনাকে আমি নিরাশ করব না, SEO কিন্তু তিরিশ দিনে শেখা সম্ভব যদি আপনি ডেডিকেটেড হন, যদি আপনি প্যাশনেট হন এবং আপনার সেটা ক্যাচ করার ক্ষমতা থাকে, যদি আপনার ক্যালিবারটা ভালো থাকে, আপনি অবশ্যই তিরিশ দিনে শিখতে পারবেন। এটা কোনো রকেট সায়েন্স না, এটা কোনো ফর্মুলা না, এটা এমন কোনো কিছু না যেটা আপনাকে শিখতে হবে, কেমিস্ট অথবা ফিজিসিস্ট হতে হবে বা আপনাকে রকেট সায়েন্টিস্ট হতে হবে, অনেক কিছু টেস্ট করতে হবে, এমন কিছু না। জাস্ট কিছু জিনিস আপনাকে on page, off page, technical, local এসইওগুলো খুবই কাছাকাছি, জাস্ট আপনাকে একটু সময় দিতে হবে, তাছাড়া আর কিছুই না। তো হ্যাঁ, এক্ষেত্রে আপনি যদি স্পেসিফিক্যালি আমার কাছে জিজ্ঞাসা করেন SEO কি আসলে তিরিশ দিনে শেখা সম্ভব, আমি বলছি হ্যাঁ, অবশ্যই তিরিশ দিনে শেখা সম্ভব। তবে সেখানে ষাট দিন বা নব্বই দিন হলে খুবই ভালো হয়। তবে তিরিশ দিনে যদি খুব অ্যাগ্রেসিভ ওয়েতে আগায় তাহলে অবশ্যই তিরিশ দিনে সে বেসিক জিনিসগুলো অবশ্যই কাভার করতে পারবে। I won't say এটা এক্সপার্ট লেভেলে বা অ্যাডভান্স লেভেলে চলে যেতে পারবে, বাট সে বেসিক জিনিসগুলো বা ইন্টারমিডিয়েট জিনিসগুলো সে কাভার করতে পারবে। নাম্বার টু, বেসিক শিখে কি আমি নিজের ওয়েবসাইট গুগলে র্যাঙ্ক করাতে পারবো? টু বি অনেস্ট, আমি যখন শেখা শুরু করি তখনই কিন্তু আমি এক দেড় মাসের মাথায় আমি একটা ডোমেইন, হোস্টিং এগুলো কিনে ফেলি। তো আমি ভেবেছি যে শুধুমাত্র ইউটিউবে ভিডিও অথবা কোনো কোনো কিছু করতে গেলে আমি যদি প্র্যাকটিক্যালি না করতে পারি তাহলে আগর আসলে ওইগুলো ইনভেইন হয়ে যাবে। সো আমি ওয়ার্ডপ্রেসে আমার সাইটটা হোস্ট করি, তারপর সেইগুলো নিয়ে আমি কাজ করি। তাহলে ওখানে কিন্তু ওয়ান পেজ এসইওটা খুবই, আপনি এর আগের একটা ভিডিওতে বলেছি, ইয়োস্ট SEO অথবা র্যাঙ্ক ম্যাথ যদি আমি প্লাগইনটা ইনস্টল করেন, ওখানে কিন্তু আপনার গ্রিন সিগন্যালের জন্য কিছু কিছু সাজেশনস ডান পাশে দেওয়া থাকে, ওইগুলো আপনি দেখলে ওয়ান পেজ এসইওটা অটোমেটিক্যালি করতে পারবেন। তো সেক্ষেত্রে আমি বলবো যে বেসিকটা যেহেতু আপনি শিখে ফেলতেছেন, আপনার যদি সেখানে আপনার কিওয়ার্ড রিসার্চ, কম্পিটিটর অ্যানালাইসিস বা কোন কিওয়ার্ডগুলো নিলে ভালো হবে, আপনার কিওয়ার্ড ভলিউম, টুকটাক এই সিম্পল জিনিসগুলো যদি দেখেন, অথবা নিশটা যদি একটু ডিফারেন্ট টাইপের হয়, একটু লেস কম্পিটিটিভ হয়, অথবা কিওয়ার্ডটা যদি আপনি বেশ ভালোভাবে একটু পিক করতে পারেন বুঝে শুনে, তাহলে I hope অবশ্যই আপনার কন্টেন্টগুলো, আপনার আর্টিকেলগুলো বা আপনার পেজটা গুগলে আপনি র্যাঙ্ক করতে পারবেন। Yes, I believe that and I hope you can do that. আমি যদি দিনে মাত্র এক দুই ঘন্টা সময় দিই, তবুও কি তিরিশ দিনে শেখা সম্ভব?
বিলিভ মি, কনসিস্টেন্সি অনেক বড় একটা ক্রাইটেরিয়া। এখন আপনি অনেক বেশি মেরিটোরিয়াস এবং আপনি একদিনে দশ ঘন্টা সময় দিচ্ছেন, ফর সে আপনি শুক্রবারে, that means ফ্রাইডেতে দশ ঘন্টা সময় দিচ্ছেন, অন্যান্য দিনগুলোতে আপনি টোটালি সময় দিচ্ছেন না, হাফ আওয়ার হাফ অ্যান hour অথবা দুই দিন পরে দুই ঘন্টা সময় দিচ্ছেন, এরকম ইনকনসিস্টেন্ট যদি হন তাহলে আসলে এক দুই ঘন্টা সময় অথবা যেটাই দিন না কেন সেটা ইনকনসিস্টেন্সির কারণে আপনার ফলপ্রসূ হবে না। ওকে, নেক্সট কোশ্চেন, সব টপিক একসাথে শিখতে হবে নাকি আলাদা করে ভাগ করলে ভালো হবে? এটাও একটা খুব সিম্পল কোশ্চেন। যারা বিগিনার বা শুরু করতে যাচ্ছে তাদের এই ধরনের বিভিন্ন ধরনের কোশ্চেন থাকে, তার মধ্যে এটা একটা কোশ্চেন। তো এক্ষেত্রে SEOটা যেহেতু আমরা তিন ভাগে মেইনলি ভাগ করতে পারি, ওকে ইনফ্যাক্ট আমরা চার ভাগে বলতে পারি, on page, off page, technical এবং লোকাল SEO। লোকাল SEOটাকে মেইনলি ধরা হয় না, ওই তিনটা শিখলেই মোটামুটি লোকাল SEOটা অটোমেটিক্যালি ওর ভিতরে চলে আসে ম্যাক্সিমাম ক্ষেত্রে। তো সেক্ষেত্রে আমি বলবো হ্যাঁ, আপনি যদি ভাগ করে করে শেখেন, প্রথম যদি অন পেজটা শেখেন, তারপর অফ পেজটা শিখতে পারেন, তারপরে টেকনিক্যালটা খুবই বেশি গুরুত্বপূর্ণ সেটা শিখতে পারেন, এবং পরবর্তীতে আপনি যদি লোকাল ক্লায়েন্ট নিয়ে কাজ করতে চান তাহলে লোকাল SEOটাও, লোকাল SEOটা খুবই সিম্পল, যে নেম অ্যাড্রেস অথবা গুগল my business এগুলো সাইট ম্যাপ অ্যাড করে সাইট অ্যাড করতে হবে, লোকেশান অ্যাড করতে হবে, নেম অ্যাড্রেস এগুলো অ্যাড করতে হবে। এনিওয়েজ, আপনি ভাগ ভাগ করে যদি শেখেন সেটা আপনার জন্য সুবিধা হবে, আবার আপনার জন্য বুঝতেও সুবিধা হবে, একটা একটা করে কাভার করতে পারবেন, আপনার এক্সপার্টিসটা আস্তে আস্তে বড় হবে যখন আপনি একটা একটা করে শুরু করবেন। পরের কোশ্চেন, তিরিশ দিনের পর আমি কবে থেকে টাকা আয় শুরু করতে পারবো? One of the you know the vital questions. তিরিশ দিনের পর থেকে কবে টাকা ইনকাম শুরু করব? আমরা সবাই তো মেইনলি আসি Digital marketing বা SEO বা এরকম সিম্পল কোনো বিষয়টা নিয়ে কাজ করতে, যেন দ্রুত শিখে দ্রুত টাকা ইনকাম করতে পারি। বাট অনেস্টলি মার্কেটটা হাইলি কম্পিটিটিভ। আমি আপনাকে ডিসঅ্যাপয়েন্ট করতেছি না, বাট আপনাকে বুঝতে হবে যে আপনি যে সেক্টরে কাজ করছেন বা কোনো একটা দক্ষতা অর্জন করছেন সেটা অত্যন্ত মাস্টার লেভেল পর্যন্ত আপনাকে জানতে হবে। You have to be an expert. আপনাকে সিম্পল বা অন অ্যাভারেজ টাইপের যদি জ্ঞান অর্জন করেন অথবা এটা পারি, এটা দেখা যাচ্ছে করার সময় একটু ইয়ে আপনি একটু ইউটিউবের ভিডিও দেখে করে নিচ্ছেন, এমন করলে হবে না। আপনাকে এক্সপার্ট লেভেলে হতে হবে। আপনি দেখলেই সঙ্গে সঙ্গে জিনিসটা আপনি করে ফেলবেন। আপনাকে সিনিয়র লেভেল ই করতে হবে, আপনাকে আসলে আমি বলতে চাচ্ছি আপনাকে এক্সপার্ট হতে হবে, আপনাকে মাস্টার হতে হবে, যেন আপনি খুব ভালোভাবে আপনি দক্ষতার সাথে কাজটা করতে পারেন। সো তিরিশ দিন পর আপনি বেসিক জিনিসটা শিখতে পারবেন। আপনি এক্সট্রা এক্সপার্ট লেভেলে কোনোভাবেই যাওয়াটা যদি আপনার আগে ধারণা থাকে বা আপনি আগে না করে থাকেন, তাহলে তিরিশ দিন পরে এক্সপার্ট লেভেলে যাওয়াটা এটা আমি কখনো দেখি নাই এবং হওয়ার সম্ভাবনা খুবই কম। তো সেক্ষেত্রে আপনার তখন আপনি অনলাইন মার্কেট প্লেসে হয়তো এন্ট্রি করতে পারবেন, বাট লাক ভালো থাকলে আপনি হয়তো কোনো একটা কাজ পেতে পারেন, সিম্পল কাজ পেতে পারেন, আপনি হয়তো দশ বিশ পঞ্চাশ ডলার ইনকাম করতে পারেন, but you cannot go, you cannot continue so far. এটা অনেক অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়ায়। সুতরাং আমি বলবো যে আপনাকে আরও জ্ঞান অর্জন করতে হবে, আরও ইনডেপথ নলেজ গ্যাদার করতে হবে এবং এই সম্পর্কে আরও বেশি জানতে হবে, প্র্যাকটিক্যালি জিনিসগুলো হ্যান্ডেল করতে হবে, তারপরে আপনি টাকা ইনকাম করা শুরু করতে পারবেন। সো আপনি যদি মনে করেন তিরিশ দিনের মধ্যেই বেসিকটা শিখেই আপনি টাকা ইনকাম করেন, so it is a wrong conception, so be careful about it. Anyways, পরে কোশ্চেন, অন্যরা যদি বলে SEO শিখতে বছর লেগে যায়, তাহলে মাসখানেকে কিভাবে সম্ভব? হ্যাঁ, আমি তিরিশ দিনের কথা বলেছি যে তিরিশ দিনে সম্ভব, বাট সেটা কিন্তু বেসিক লেভেল। আপনি প্রতিটা জিনিসই শিখছেন, সেটা কিন্তু আপনার বেসিক লেভেল, যে হ্যাঁ এই জিনিস সম্পর্কে আপনি জানতে পারছেন, এটা আপনি বুঝতে পারছেন, বাট প্র্যাকটিক্যালি যখন জিনিসগুলো হ্যান্ডেল করবেন সেটা কিন্তু আপনাকে মান্থস আফটার মান্থস এটা ট্রাই করতে হবে, এটা নিয়ে কাজ করতে হবে এবং এটার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স এবং নলেজটা যখন আপনি দিবেন তখন কিন্তু আপনার এক্সপার্টিসটা বেরিয়ে আসবেন এবং আপনি এক্সপার্ট হিসেবে অ্যাডভান্স লেভেলের কাজ জানবেন, মানে করতে পারবেন বলে আপনি বিশ্বাস করবেন এবং তখনই আপনার একটা ভালো ফিউচার দেখা দিবে। তো আসলে তিরিশ দিনে আপনি বেসিক শিখতে পারবেন, এটা অ্যাডভান্স লেভেল বা এক্সপার্ট লেভেল পর্যন্ত আপনি যেতে পারবেন না। আমি কিন্তু এটাই বলেছি যে তিরিশ দিনে শেখা সম্ভব, বাট এ বেসিক লেভেল। ওকে, আমি কি ফ্রি রিসোর্স দিয়ে শিখতে পারবো নাকি পেইড রিসোর্স দরকার, পেইড কোর্স দরকার? এখন তো চারিদিকে অনেক কোর্স আছে, আপনার যদি মনে হয় কোনো লাইভ মেন্টর এর দরকার আছে তাহলে আপনি যে কোনো কোর্স করতে পারেন, অনেক কোর্স আছে অনলাইনে সার্চ দিলে আপনি পাবেন। আর আমি বলবো যে ফ্রি কোর্স এত বেশি অ্যাভেলেবেল ফ্রি রিসোর্স আছে যেটা আপনি যদি সময় দেন তাহলে আপনার এক্সপার্ট হতে খুব বেশি দিন টাইম লাগবে না। সুতরাং ফ্রি কোর্স, ফ্রি রিসোর্স এটা এটা খুব অনেক বেশি আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবে। সেক্ষেত্রে শুধুমাত্র আপনাকে প্যাশনেট হতে হবে, আপনার ইচ্ছা থাকতে হবে এবং আপনার আগ্রহ থাকতে হবে। আপনি যদি মনে করেন টিচার আছেন ওনার কাছ থেকে আমি দেখে নেব বা শুনে নিব, তাহলে সেটা তো আলাদা কথা। কিন্তু আপনি যদি দেখে দেখে না বুঝতে পারেন, সেটা অনেক খুঁটিয়ে অনেক পড়াশোনা করে যদি বের করেন তাহলে এটা আপনার জন্য অনেক বেশি উপকারী হবে।
আমি এভাবেই করেছি। আমি মেন্টরের কাছে ইউজুয়ালি কখনোই যাইনি। আমি কোনো একটা প্রবলেমে পড়লে সেই প্রবলেম নিয়ে এত বেশি ঘাটাঘাটি করেছি, মোটামুটি ওই প্রবলেমের সলিউশন বের করতে যে আরও অন্যান্য দশটা প্রবলেমের সলিউশন আমি পেয়েছি এবং জানতে পেরেছি। So I think Google, YouTube এইগুলো এত বেশি রিসোর্স আছে যে আপনি মোর দ্যান ইনাফ। তারপরেও যদি আপনার মনে হয় কোনো মেন্টর দরকার, তাহলে আপনি মেন্টরের কাছে যেতে পারেন। ওকে, আসলে কি শুধু ভিডিও দেখে SEO শেখা সম্ভব, নাকি প্র্যাকটিক্যাল প্রজেক্টে হাত দিতে হবে? এর আগেই আমি কয়েকবার মেনশন করেছি, প্র্যাকটিক্যাল প্রজেক্ট ছাড়া SEO শেখাটা কি বলবো, আপনি ইউটিউবের ভিডিও দেখে সুইমিং শিখছেন এমন একটা ব্যাপার, যে আপনি ভিডিও দেখে দেখে সুইমিং কিভাবে করতে হবে এটা শিখছেন, বাট আপনি প্র্যাকটিক্যালি সরি বাট আপনি প্র্যাকটিক্যালি যতক্ষণ না পর্যন্ত সুইমিং পুলে নামছেন ততক্ষণ পর্যন্ত আপনি বুঝতে পারছেন না যে কীভাবে আপনার হ্যান্ড মুভ করতে হবে, লেগ মুভ করতে হবে, ওয়েস্ট বা পুরো শরীরটাকে কিভাবে মুভ করলে আপনি সাঁতারটা শিখতে পারবেন। সুতরাং এটা খুব সিম্পল একটা ব্যাপার। আপনি মোট কথা ওয়ার্ডপ্রেসে একটা ডোমেন হোস্টিং অথবা ফ্রি অনেক রিসোর্স আছে, সেখান থেকে আপনি ইভেন ব্লগ স্পটেও আপনি শুরু করতে পারেন। তো এইভাবে আপনি একেবারে প্র্যাকটিক্যালি শুরু করা না পর্যন্ত আপনি বুঝতে পারবেন না যে আপনি যে জিনিসগুলো শিখছেন সেগুলো আসলে কতদূর পর্যন্ত আপনার কাজে লাগছে। সুতরাং এটা অবশ্যই এবং আপনার এটা করতেই হবে প্র্যাকটিক্যালি, যে কোনো প্রজেক্ট বা নিজের প্রজেক্ট হলেও সেটা শুরু করতে হবে। আপনি যদি কোনো একটা প্রজেক্ট শুরু করেন সেটা আপনি পরবর্তীতে পোর্টফোলিও হিসেবে কিন্তু আপনি শো করতে পারবেন আপনি ক্লায়েন্টের কাছে। সুতরাং আপনার এটা মানে আমি এটা হাইলি রেকমেন্ড করব যে আপনি যখনই শুরু করবেন মোটামুটি কিছুদিন পর থেকে একটা পার্সোনাল বা পার্সোনাল একটা পোর্টফোলিও তৈরি করার জন্য আপনি প্র্যাকটিক্যাল প্রজেক্টে হাত দেওয়াটা আপনার শুরু করা উচিত। এটা আমি যদি একদম নতুন হই তাহলে তিরিশ দিনের রোডম্যাপ কেমন হওয়া উচিত? এটা আমি কিভাবে বলবো? এটা আমি বলতে পারি এভাবে যে আপনি পাঁচ দিন অন পেজ SEO করলেন, যদি আপনার ডোমেন হোস্টিং থাকে বা আপনি যদি র্যাঙ্ক ম্যাথ অথবা ইয়োস্ট SEO দিয়ে কাজ করেন, আপনি পাঁচ দিন অন পেজ SEO করলেন, দশ দিন বা সাত দিন অফ পেজ SEO করলেন, আর যে পনেরো বা সতেরো দিন থাকবে ওটা আপনি টেকনিক্যাল SEO করবেন। টেকনিক্যাল এসইওটা খুবই ইম্পর্ট্যান্ট, এটা র্যাঙ্কিংয়ের জন্য অনেক বেশি র্যাঙ্কিং ফ্যাক্টরস এগুলোর মধ্যে আছে আপনার সাইটের স্পিড, আপনার সাইটটা এই সাইট ম্যাপ এখানে অ্যাড করা, Google search console, Google analytics, এগুলো জিনিসগুলো আপনার দেখতে হবে ভালোভাবে এবং আপনার টেকনিক্যাল এসইওর সঙ্গে খুব ভালো পরিচিত হতে হবে, আপনার প্র্যাকটিক্যালি কাজ করতে হবে যেন আপনি আপনার প্রজেক্টগুলো বা ক্লায়েন্টের প্রজেক্টগুলো ভালোভাবে ডেলিভারি দিতে পারেন। এক্ষেত্রে ইনডেপথ নলেজ এবং হ্যান্ডস অন এক্সপিরিয়েন্স থাকতে হবে, মাস্ট have. তো সেক্ষেত্রে পাঁচ দিন, দশ দিন এবং পনেরো দিন on page S E O, off page S E O এবং টেকনিক্যাল SEO.
পাঁচ ও দশ পনেরো আর পনেরো তিরিশ দিন, যদি বেসিকটা অথবা একটু বেসিকের চেয়ে বেশি আপনি জানতে পারবেন। আচ্ছা, আমি যদি একদম নতুন হই তাহলে তিরিশ দিনের রোডম্যাপ, এটা তো আমি বললাম, এমনও হতে পারে দশ দিন দশ দিন দশ দিন তিরিশ দিন, অথবা পাঁচ দিন দশ দিন পনেরো দিন, এটা আমি তো বললামই। তিরিশ দিনে শিখে ফেললেও কি গুগলে অ্যালগোরিদম আপডেটের কারণে সব কিছু আবার নতুন করে শিখতে হবে? এটা মেইনলি ডক্টরদের মতো, আপনার রেগুলারলি নিজেকে আপডেটেড থাকতে হবে। গুগল প্রতিদিনই আপনার এত বেশি আপডেট করে যে আপনাকে এটা রেগুলারলি শিখতে হবে। এখানে গুগল প্রতিদিন গড়ে আটবার অ্যালগোরিদম টেস্ট করে, বছরে তিন হাজারটার বেশি আপডেট আসে। তার মধ্যে কিছু কিছু মেজর আপডেট আসে যেগুলো রোল আউট করলে আমরা দেখতে পাই, বা অনেক কম্পিটিটরদের অ্যানালাইসিস করলে দেখতে পাই যে অনেক ডাউন, কারো অনেক কিওয়ার্ড র্যাঙ্কিং ডাউন হয়েছে, কারো আপ হয়েছে। তো সব কিছু মিলে আপনাকে একেবারে আপডেটেড থাকতে হবে SEO এর সঙ্গে। আপনি কয়েকটা পেজ গুগলের সঙ্গে যদি মোটামুটি পরিচিত থাকে বা আপনি সবসময় দেখাশোনা করেন, একটু পড়াশোনা করেন, তাহলে এটা আমি মনে করি মেজর কোনো সমস্যা না, আপনি অটোমেটিক্যালি আপডেটেড থাকতে পারবেন। তো এছাড়াও ব্যাকলিঙ্কের একটা রিপোর্টে দেখা হয়েছে যে সেখানে বলা হয়েছে যে কয়ে ওয়েবসাইটগুলো গড়ে র্যাঙ্ক যদি করতে চান তাহলে গড়ে এটা সময় লাগতে পারে তিন থেকে ছয় মাস। এটা আপনি যখন এক্সপার্ট হবেন তখন আপনি নিজে বুঝতে পারবেন। আমার একটা ওয়েবসাইট তো আমি দেখা যায় সতেরো দিনে অনেকগুলো কিওয়ার্ড র্যাঙ্ক করে ফেলেছি। সো আপনার সব ওয়েবসাইট যদি রেডি থাকে, কিওয়ার্ড যদি আপনি রিসার্চ করেন, ভালোভাবে কিওয়ার্ড রিসার্চ করেন, পাবলিশ করে দিলে ওয়ান পেজ SEO করলে মোটামুটি আপনার ইভেন অফ পেজ SEO ছাড়াই কিন্তু আপনার কিওয়ার্ড র্যাঙ্ক হতে পারে। তো এটা it's not a big deal, আপনি আসতে নিজেই বুঝতে পারবেন যে যখন শুরু করবেন। তাছাড়াও ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে SEO এর এইটি পার্সেন্ট বেশি বেসিক শেখা যায় এক মাসে, যদি ঠিকভাবে আপনি শিখতে চান। SEO আসলে আপনি ডিস্টিংক্ট মার্ক তখনই মানুষ পায় যখন সে একটু এক্সট্রা পড়াশোনা করে বা এক্সট্রা জানে, তাই না? আপনি eighty seventy percent eighty percent পর্যন্ত খুব ভালোভাবে ইজিলি বেসিক আপনি শিখে ফেলতে পারবেন। এক্সট্রা এক্সপার্ট লেভেল বা অ্যাডভান্স লেভেল পর্যন্ত যাইতে ওই যে টোয়েন্টি পার্সেন্ট, ওই টোয়েন্টি পার্সেন্টই আপনাকে ওয়ান অ্যাভারেজ অথবা অ্যাভারেজ অথবা মোটামুটি অ্যাভারেজ যারা তাদের তাদের থেকে আপনাকে একেবারে আলাদা করে দেবে যে আপনি এক্সপার্ট এবং তারা অ্যাভারেজ লেভেলে আছে। সুতরাং এটা খুবই সিম্পল একটা ব্যাপার, এটা এখানে ঘাবড়ানো কোনো কিছু নাই। আপনার যদি প্যাশনে মানে আপনি খুব প্যাশনেট হয়ে থাকেন, আপনার যদি আসলে আগ্রহ এবং ইচ্ছা থাকে শেখার, তাহলে এটা খুব বেশি টাইম লাগার কথা না। ইভেন আপনি দুই মাস, তিন মাস, চার মাসের মধ্যেও আপনি মোটামুটি ভালো একটা লেভেলে চলে যেতে পারেন এবং মার্কেট প্লেস সহ আপনি লোকাল ক্লায়েন্ট এবং ইন্টারন্যাশনাল ক্লায়েন্ট আপনি ধরতে পারেন। সেক্ষেত্রে আপনাকে কাজ করতে হবে, আপনাকে জানতে হবে এবং প্রতিদিন আপনাকে কনসিস্টেন্সি মেনটেন করে এটা আগাতে হবে। একদিন দশ ঘন্টা, অন্যদিন পরের পাঁচ দিন আপনি ধরলেন না, এখানে কিন্তু আমাদের ব্রেনে ক্যাচও করতে চায় না। আপনি রেগুলারলি এক ঘন্টা বা দুই ঘন্টা যদি প্র্যাকটিস করেন, I hope এটা আপনার জন্য অনেক বেশি কাজে দিবে। এর আগের ভিডিওতে আমি বলেছি যে আপনি প্রথম এক মাস হয়তো আপনাকে খুব কষ্ট হবে, বা প্রথম পনেরো দিন আপনাকে কষ্ট হবে, দ্বিতীয় পনেরো দিন অথবা তারপরের মাস থেকে আপনার অনেক দ্রুত অর্থাৎ ডাবল স্পিডে কিন্তু আপনি আগাতে পারবেন, কারণ জিনিসটার সঙ্গে আপনার পরিচয় হয়ে যাচ্ছে এবং প্যাটার্নগুলো আপনি আস্তে আস্তে ক্যাচ করতে পারতেছেন। এভাবে কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন। তো আসলে তিরিশ দিনে শেখা যায় কিনা এটা আগেই বলেছি যে এটা বেসিক জিনিসগুলো শিখতে পারবেন, বাট এক্সপার্ট লেভেল পর্যন্ত যাইতে হলে আপনাকে একটা পরিশ্রম করতে হবে, ধৈর্য ধরতে হবে, প্যাশনেটলি কাজ করতে হবে, কনসিস্টেন্সি মেনটেন করতে হবে, এইগুলা। তো আজ এই পর্যন্ত। এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য। তো পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে কথা হবে। আসসালামু আলাইকুম।